আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা আমাদের সবুজ প্রেমী শ্রদ্ধেয় শিবন ভাইয়ের কমলা বাগানে আসছি। আর এটা আঙ্গিনা বাগান, বাসার সামনে। দেখেন কি সুন্দর চাইনিজ কমলা, কি চমৎকার কালার আসছে, একদম অর্গানিক, কি সুন্দর কালার। আসলে এত অরেঞ্জের যে কালার, খুব দুর্দান্ত একটা কালার। তো ফলটা এই মুহূর্তে আমরা হারভেস্ট করব, তো খেয়ে দেখবো আসলে কেমন স্বাদ, বীজ কেমন এবং রস কেমন আছে। এটা একটা প্লাস্টিক বস্তায় রোপণ করা গাছটা, প্লাস্টিক বস্তায় রোপণ করা গাছটা।
আমি ছিলেন না, ছবি নিয়ে নি।
এই চারা ভাই কি আমি এনে দিয়েছিলাম আপনাকে?
হ্যাঁ,
আমি এনে দিয়েছিলাম। যাই হোক, এই যে দেখেন, তো এটা মাটিতে আমরা রাখছি। এটা কি মাটিতে কোনো গাড়া আছে ভাই?
না, আমার গাড়া নাই।
গাড়ি বাসামন অবস্থায় না? এই গাছের হাইটটা দেখুন, খুব বেশি একটা বড় না, চার ফিট হবে।
ভালো না হলেও ভাই কিছু না কিছু করছে, ভালো না, সব গাছই ভালো আছে।
তো তিনটা ফল সেট হয়েছে আলহামদুলিল্লাহ। তো ভাই একটা ফল ছিঁড়েন, আমরা দেখি কি অবস্থা খাই সবাই মিলে।
বরফ বরফ
যে এখানে রায়হান আছে, রাফিক আছে, কৃষি নিয়ে পড়ালেখা করতেছে, কৃষি বিশ্ববিদ্যালয়ের ছাত্র।
মাইরে দিল রে আমার।
ছিলেন যে এটা ছিলেন।
আগে না ভাই, আগে না, আগে না, দুইজনে মিলে একটা ছবি নে।
তো এই মুহূর্তে শিবন ভাই ফলটা হারভেস্ট করতেছে। তো এই মুহূর্তে ফলটা ছেলা হইতেছে, অনেক সুন্দর ফ্লেভার আসছে, অরেঞ্জের ফ্লেভার বের হইতেছে।
কি দিয়ে খোসা উঠে যাচ্ছে,
এটা কিন্তু ইম্পোর্টেড কমলা, আর এই কমলার ভিতরে কোনো তফাৎ নাই। দেখেন কি সুন্দর চমৎকার কালার আসছে, প্রচণ্ড রস আছে।
রংটা সুন্দর হচ্ছে,
দুইটা বীজ দেখা যাইতেছে, বীজ সমস্যা না, আসলে বাংলাদেশে কম বেশি বীজ হয়।
ইসে বাজারে কমলা বীজ হয়। হুম,
অনেক সুন্দর স্বাদ
মাশাআল্লাহ, ভালো সুন্দর স্বাদ।
আলহামদুলিল্লাহ অনেক স্বাদ, সুন্দর স্বাদ।
এবং ভালো রস আছে,
হ্যাঁ, রসের টয়টম্বর।
অনেক রস আছে।
তবে ফলটা সাইজটা মোটামুটি অনেক ভালো, তবে আর একটু
না, আমি মনে করি বাজার,
বড় হবে স্পিকার দেবেন।
হ্যাঁ, আমার এক একটা পিস পেয়েছি আমি।
একটা পিস পাইছেন না? কেমন স্বাদ রাফিক?
আমি মনে করি কি বাজারে যে কমলাটা আছে সে যাতে কোনো অংশে কম নয় এবং সবচেয়ে ভালো হবে।
হুম,
কারণ বাজারে কমলায় ফরমালিন দেওয়া থাকে, বিভিন্ন হিমাগার রাখার জন্য কীটনাশক ব্যবহার করা হয়, কিন্তু এই কমলাটা কোনো প্রকার কেমিক্যাল নেই, সর্বপ্রকার মানে অর্গানিকভাবে খুব ভালো, খাইতে গেলে খুব ভালো,
অনেক স্বাদ কিন্তু। হুম, আর জাহাজ থেকে আসে সংরক্ষণ করার জন্য। আলহামদুলিল্লাহ। অনেক সময় টকের কারণে চোখ মুখ বুঝে আসে, সেই সমস্যা নাই কিন্তু।
আলহামদুলিল্লাহ। হুম, কোনো ভাবই নাই, টক ভাবই নাই।
দেখেন এরকম কিন্তু আমরা চাইলেই আমাদের বাসার আঙ্গিনায় এবং বাসার ছাদে, যাদের অল্প জায়গায় তারা ছাদে লাগাইতে পারি, যাদের মোটামুটি ভালো জায়গা আছে তারা বাসা বাড়ির আঙ্গিনায় রোপণ করতে পারি। এবং এটার কিন্তু এখন আমরা খুচরা মূল্য কালকে রায়হান বাজার থেকে কিনলো একশো তিরিশ টাকা, একশো চল্লিশ টাকা চাইলো, একশো তিরিশ টাকা চাইলো।
পরে সেগুলো কিনলাম, কিন্তু অতটা ভালো লাগে নাই, রস কম হয়ে গেছিলো।
রস কম থাকে।
আলহামদুলিল্লাহ এটা খুব যথেষ্ট ভালো রস,
এবং কি চুগলার এইটাও ঘ্রাণটাও খুব স্মেলটাও ভালো।
হুম, অনেক সুস্বাদু। তো বন্ধুরা এই ছিল আমাদের চায়না কমলার রিভিউ। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।